সুন্দরগঞ্জে বন্যায় পানিবন্দী পাঁচ হাজার একশো পরিবারের বিশ হাজার মানুষ। ভারী বর্ষন এবং উজান থেকে নেমে আসা ঢলে সুন্দরগঞ্জে বন্যা পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করেছে। সরকারিভাবে উপজেলার ছয়টি ইউনিয়নের পাঁচ হাজার একশো পরিবারের বিশ হাজার মানুষকে পানিবন্দী দেখানো হয়েছে। উপজেলা প্রশাসন কর্তৃক সরকারিভাবে এসব পানিবন্দী মানুষের জন্য ত্রিশ মেট্রিক টন জিআর চাল বরাদ্দ মিলেছে। ইতিমধ্যে এগারো মেট্রিক টন চাল বিতরণ কার্যক্রম চলমান রয়েছে। এছাড়াও বানভাসী এসব মানুষের মাঝে শুকনো খাবারের প্যাকেটও বিতরণ করছে উপজেলা প্রশাসন। পানিবন্দী পরিবারগুলো ইতিমধ্যে উঁচু স্থানে, শিক্ষা প্রতিষ্ঠানে, পানি উন্নয়ন বোর্ডের বাঁধে এবং আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছেন। গৃহপালিত পশু পাখি, বৃদ্ধ বৃদ্ধা, শিশু ও প্রসূতি নারীদের নিয়ে নিদারুণ কষ্টে রয়েছে চরবাসী। বিশেষ করে বিশুদ্ধ পানি, গো খাদ্য এবং চিকিৎসা সেবা নিয়ে বিপাকে চরবাসী। পানি বাড়ায় চরের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। নৌকা ছাড়া এক চর হতে অন্য চরে যাওয়া আসা করা সম্ভব হচ্ছে না। সুন্দরগঞ্জ উপজেলার তারাপুর, বেলকা, হরিপুর, চণ্ডীপুর, শ্রীপুর ও কাপাসিয়া ইউনিয়নের উপর দিয়ে প্রবাহিত তিস্তা নদী। পানি বৃদ্ধি অব্যাহত থাকায় উপজেলার ছয়টি ইউনিয়নের সবগুলো চর ডুবে গিয়ে কমপক্ষে বিশ হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। সেই সাথে চরের সবগুলো ফসলের ক্ষেত ডুবে গেছে। সরজমিনে দেখা যায়, হরিপুরের উজান তেওরা গ্রামের আশরাফ ও নীলুফা দম্পতি তার দুই সন্তান নিয়ে ধার করা নৌকা করে এসে নামলেন তার বাড়ির বুক সমান পানিতে। নীলুফার হাতে পলিথিনে ভরা এক পোয়া চাল। নীলুফা বলেন, জনপ্রতিনিধিরা যদি একটু খোঁজখবর নিতেন তাহলে হয়তো তাদের দুঃখ দুর্দশা অনেকটা লাঘব হতো।
আমাদের বাড়িঘর ভেঙে গেছে। নদী ভাঙ্গনের পরে আমরা ওই পারে স্থান নিচ্ছি বেড়িবাঁধের পাশে, ওখানেও পানি উঠেছে, কিন্তু ওখানেও পানি ওঠার কারণে আমরা স্কুল ঘরে এসে আশ্রয় নিয়েছি। কিন্তু এখানেও পানি দেখা যাচ্ছে, কিন্তু মেম্বার চেয়ারম্যান কেউ এখানে আসছে না, সহযোগিতা আমরা পাচ্ছি না। আমরা যেন সরকারি নিয়মে আমরা যেন সহযোগিতাটা পাই।
কিছুদিন আসলো থাকিয়ে ঈদখান করছি, করি ঈদ পর পানি আসছি, ঈদ পর পর পানি আসছি, ঈদ পর পানি আসছে। ঈদেতে এটি কতদিন তাতে ঠাকুর করে বেড়াচ্ছি, তখন বাচ্চা কাচ্চা ঠ্যাঙ ধাওয়া ধাওয়া ধরছে, তখন উঁচু জায়গা নিছি, স্থান নিছি, পানি এই শিশু বাচ্চা নিয়ে পানি স্থান থাকতে পারিনি। উঁচু জায়গা যায় এইভাবে যাই আসি, নৌকে দিয়ে পড়াইয়ে নৌকে দিয়ে আসি, চোরে চাউল দুই নিয়ে আসি, নিয়ে আসি গোল ভাতে যে খাবার দিছে চোরই, এলা চোরে যে খাবারগুলো খাইবি, এলা শিয়ালে খাই না কিসে খায়, তার মতো বুদ্ধি নেই। দেশের যদি ই নিয়ে পরিষদ খাতে যদি এগুলো যদি কিছু দেখি হয়, দেখশন করি হয়, এগুলো কষ্ট আমার হইল না হয়। এগুলো না করিয়া আমাদের এগুলো খুবই কষ্ট হবার হচ্ছে। চেয়ারম্যান, এমপি, এগুলো মন্ত্রী, এগুলো সব এগুলো দেখতেছে আছে ঠিকই, সবাই দেখে বন্যে টন্যে দেখে, গুরুত্ব দিবেন নিচ্ছে না। গুরুত্ব না দেওয়াতে আমাদের এগুলো সবার ইউনিয়নের মধ্যে এগুলো সবার ক্ষতি হবার হচ্ছে, আমাদের ক্ষতি হচ্ছে। চোরের খুরপি হাতে একটা দেওয়া চলে গেছে আমাদের।
ভাই আজ পানি মনে করেন যে জগা দিবার হলো, ওই ঈদ পর দুদিন পর হাতে পানিতে আমরা ভাসছে, অন্য জায়গায় উঠে না যায় আসি। এই যে হাঁস মুরগি গরু ছাগল অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তারপরে মনে করেন যে শুকনো খাবার খায় আসি, কোনো মনে করেন এমপি মন্ত্রী কোনো দেখে না।
আরেকদিকে উজান তেওরার বৃদ্ধ খোকা শখের স্ত্রী মাজেদা বলেন, স্বামী কানে শোনে না, কাজও তেমন একটা করতে পারেন না। সকাল দুপুর গড়িয়ে বিকেল হয়েছে, তবুও দুমুঠো খাবার তুলে দিতে পারেনি স্বামী ও সন্তানদের মুখে।
খিলাবো। আর কোনো চেয়ারম্যান মেম্বারও তো আসেনি এই পর্যন্ত, কোনো খবর বার্তা কিছু নেয় নাই। আমরা কি করে বান বন্যে কাটাবো, খাবো কি? খুব কষ্টে আছি আমরা।
ঘরবাড়ি ভেঙে যাওয়ায় হরিপুর বিএস সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আশ্রয় নিয়েছিলেন কয়েকটি পরিবার। দুদিন আগে সেটিও ভেঙে নিয়ে যাওয়ায় এখন স্কুলের সেই ভাঙ্গা মেঝেতে রাতে পলিথিন টাঙিয়ে থাকেন তারা। ভাঙনের পর এখন আশ্রয়হীন হওয়ায় আশ্রয় চাইছেন তারা প্রধানমন্ত্রীর কাছে। বন্যায় দুই হাজার পরিবার পানিবন্দী জানিয়ে বেলকা ইউনিয়নের চেয়ারম্যান ইব্রাহিম খলিলুল্লাহ বলেন, বন্যার্তদের জন্য এখনও পর্যন্ত মাত্র দেড় টন চাল বরাদ্দ পেয়েছি। এ চাল কয়জনকে দেওয়া যাবে?
বেলকা ইউনিয়নের নয়টি ওয়ার্ডের মধ্যে ছয়টি ওয়ার্ডেই পুরো চর, বাকি তিনটি ওয়ার্ডের বেশিরভাগটাই বন্যা এফেক্টেড এলাকা। মোট জনসংখ্যা আমার ইউনিয়নে প্রায় আটত্রিশ হাজার মতন। আটত্রিশ হাজারের মধ্যে এইট্টি ফাইভ পার্সেন্ট লোকেই বন্যা এলাকা অবস্থিত, বা যে তিনটে অবস্থা তিনটে ওয়ার্ডের বেশিরভাগটাই বন্যা এলাকায় অবস্থিত। এই আটত্রিশ হাজার লোকের এইট্টি ফাইভ পার্সেন্ট লোকেই বন্যা কবলিত এলাকায় অবস্থান। আর বর্তমান বন্যা অবস্থা আপনারাও ভালো জানেন, আমি দেখেছি প্রায় পানিবন্দী দুই হাজার পরিবারের উপরে আছে। আর ত্রাণ এখন পর্যন্ত পাওয়া যায়নি। শুধুমাত্র আমাকে কিছুক্ষণ আগে জানালো বেলকা ইউনিয়নের জন্য যে দুই হাজার পানিবন্দী, সেখানে মাত্র দেড় টন চাউল বরাদ্দ দিয়েছে। এই দেড় টন চাউল আমি দিতে দিতে হিমশিম খাচ্ছি। কাদেরকে দেবো আমি দেড় টন চাউল, যেখানে দুই হাজার লোকের উপরে পরিবার পানিবন্দী, আর সেখানে দেড় টন চাউল দিয়ে দশ কেজি চাউল দেওয়া যাবে দেড়শো পরিবারকে। এই এটি আমি হিমশিম খাচ্ছি, এটা এখন তো ওঠেই নেই। দেখি পরামর্শ করে, স্যারের সঙ্গে পরামর্শ করে দেওয়ার ব্যবস্থা করবো।
জেলা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ হাফিজুল হক বলেন, সকাল ছয়টায় ফুলছড়ি পয়েন্টে ব্রহ্মপুত্র ও যমুনার পানি বিপদসীমার ছিয়াশি সেন্টিমিটার উপর দিয়ে এবং কাউনিয়া পয়েন্টে তিস্তার পানি বিপদসীমার একচল্লিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। পনেরোটি ইউনিয়নের পাঁচ হাজার একশো পরিবারের বিশ হাজার মানুষ পানিবন্দী হয়েছে জানিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ তরিকুল ইসলাম বলেন,
চলমান বন্যায় সুন্দরগঞ্জ উপজেলায় পনেরোটি ইউনিয়নের মধ্যে নয়টি ইউনিয়নে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। এবারের বন্যায় পানিবন্দী হয়েছে প্রায় পাঁচ হাজার পরিবারের বিশ হাজার জন। কাপাসিয়া হরিপুর ইউনিয়নে আমাদের প্রায় সাড়ে চারশোটি পরিবার এই সাড়ে চারশোটি পরিবারের বাড়িঘর নদীগর্ভে বিলীন হয়েছে। সুন্দরগঞ্জ উপজেলায় এগারোটি শিক্ষা প্রতিষ্ঠান বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা চারশো প্যাকেট শুকনা খাবার এবং ত্রিশ মেট্রিক টন জিআর চাল বরাদ্দ পেয়েছি। এরই মধ্যে আমরা এগারো মেট্রিক টন জিআর চাল বিতরণ করেছি এবং একশো প্যাকেট শুকনা খাবার বিতরণ করা হয়েছে। পর্যায়ক্রমে আমরা বন্যা পরিস্থিতি মোকাবিলায় এগুলো আরও বিতরণ করব এবং আমরা ইতিমধ্যে তিন লক্ষ টাকা জিআর ক্যাশ, দুই লক্ষ টাকা গোখাদ্য এবং পঞ্চাশ হাজার টাকা শিশু খাদ্য বিতরণ করেছি। আমাদের সার্বিক তথ্য প্রদানের জন্য আমরা একটা কন্ট্রোল রুম খুলেছি। স্বেচ্ছাসেবক টিম, মেডিকেল টিম, কৃষি টিম এবং প্রাণী সম্পদ টিম আমরা গঠন করেছি। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে উদ্ধার কার্যক্রম পরিচালনার জন্য আমরা চারটি ইউনিয়ন, চারটি নৌকা রেখেছি। আমরা সার্বিকভাবে প্রস্তুত রয়েছি। ইনশাল্লাহ আমরা বন্যা মোকাবেলা করতে সক্ষম হব। ধন্যবাদ।
সুন্দরগঞ্জ গাইবান্ধা থেকে বিস্তারিত জানিয়েছেন জয়ন্ত সাহা যতন।